আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি কনের সাজে অনেক দিন পর এই রূপে সেজেছি। তো ঠিক এইভাবে এই সাজে, এই রূপে, এই পোশাকে, এই কনের সাজেই আমার এই বাড়িতে একদিন আসা। দেখেন হাতে একটি কেক নিয়েছি, কেকটি সাজিয়ে নিচ্ছি। বুঝতেই পারতেছেন আজকে আমার marriage anniversary, অনেক খুশির দিন। তো অনেক বছর পেরিয়ে আজ আবারও আমার marriage anniversary. আমি এগুলো রেডি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া কিছুই জানে না, ঘুমিয়ে পড়েছে। বারোটা প্রায় বেজে গিয়েছে, যার কারণে আমি তড়িঘড়ি করে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে এর ফাঁকে। দেখেন উঠে আমি কেক রেডি করে নিচ্ছি। সব কিছু রেডি করেই রেখেছিলাম, আপনাদের ভাইয়াদের ভাইয়াকে সারপ্রাইজ দেবো যার কারণে। তো আমি কেক সাজিয়ে নিয়েছি। আগে কখনো এরকমভাবে করা হয়নি, এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার কারণে করতেছি। দেখেন কেকটি আমি চুপি চুপি আনিয়ে নিয়েছি আমার ভাইয়ার হাত দিয়ে। দেখেন অন্ধকার ঘরে ঘুমিয়ে আছে, ও ঘুমিয়ে গিয়েছে জন্য লাইট অফ করা ছিল। তো আমি যাচ্ছি, আপনাদের ভাইয়ার একটু জ্বর জ্বর, তো কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। দেখেন আমি ডাকতেছি ওকে, ও চট করে উঠে পড়লো। উঠে দেখেন ও তো ভাব ও তো অবাক হয়ে গেছে, আসলে স্বপ্ন দেখেছে না বাস্তব, এই জন্য একটু হতভম্ব হয়ে গিয়েছে। তো এরপর আমি লাইটটি জ্বালিয়ে দিলাম। যদি দেখেন ওকে হাতে নিয়ে বসে থেকে ভাবতেছে আসলে কি হচ্ছে আমার সঙ্গে, বাস্তব কি কি। ও সরতেও পারতেছে না, বসে আছে। লাস্টে দেখেন সবগুলো ফু দিয়ে নিভাইয়ে দিল। এরপর কেকটি কাটবে, আমি বলতেছি কেকটি কাটো, ও আবার সাইড দিচ্ছে আমাকে বসার জন্য। ও আবার আমাকে খুব কেয়ার করে, আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমার হাজব্যান্ড, বুঝতেই পারতেছেন আপনারা সবাই। দেখেন কাটতে যেয়েও আবার আমাকে ডাকতেছে ওর হাতটা ধরার জন্য। তো আমি একটু রাগ করলাম, যাই তুমি কি ছোট বাচ্চা যে তোমার হাত ধরতে হবে, তুমি একা একা কাটো না বলে আমি একটু ওর উপর রেগে গেলাম। ও আবার হাসতেছে যে তুমি একটু হেল্প করো, কি সমস্যা বলে লাস্টে বেচারি একা একা শুরু করলো কেক কাটা। দেখেন এর আগে কখনো এরকম সিচুয়েশানে পড়েনি, কারণ বুঝতেই পারতেছেন আমরা গ্রামের মানুষ, আমরা সচরাচর এইসব কাজ করে থাকি না, এখানে কেউ করেও না। দেখেন ও পারতেছিল না, লাস্টে আমি একটু হেল্প করেই ফেললাম, করেই দিলাম। দেখেন ও কেক তুলে, আমি বললাম তুমি কেকটা তুলে খেয়ে নাও, তো না খেয়ে দেখেন আমাকে খাওয়াচ্ছে। ও সব সময় জিনিস আগে আমাকে খাওয়ায়, তারপর ও খায়। এরপর আমি ওকে একটু খাওয়ালাম। তো এরপর ওকে একটু কিছু গিফট দিব জন্য কিনে রেখেছিলাম চুপি চুপি, অনেক দিন আগে থেকে কিনে রেখেছি যে কখনো ওকে কিছু গিফট করা হয়নি। তো আমি এইবার ওকে চুপচুপ করেই এই গিফটটা দেবো জন্য কিনে রেখেছি। দেখেন একটা ঘড়ি আর একটা ওয়ালেট। তো ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে কিছু জানাবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, টাটা।